নতুন যে একটা ফোন কিনলাম, এটা তো আমার বন্ধুরা আমি জানাইলাম না, জানাই না তো আমার দরকার, খালি চালু ফোন দিই।
বন্ধু কল দিছে। হ্যালো,
হ্যাঁ বন্ধু, আইফোন কিনছি।
আইফোন কিনছ?
হ্যাঁ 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 আইফোনই কিনছি। চালো আয়, চালো আয়, দেখবার হয় চালু। পার্টি আজকে সেই পার্টি, সারাদিন চিলিব, কোনো কথা নাই।
কি কর, সারা জীবন কি করলাম, তুই আইফোন কিনে লাইছ? আচ্ছা রাখ রাখ, আমি আইতাছি।
হ্যাঁ হ্যাঁ চালু আয়।
সারা জীবন কি করলাম, আমার বন্ধু আইফোন কিনে লাইছে, দেখ দেওয়ান লাগবো তো।
এই হাতে তো ঘড়িও নাই, আধা ঘন্টা হয়ে গেল এখনো বন্ধু ডায় না, জামু গো নাকি একটু দেখি। আইসিস তুই?
ও আইছি। তুই বলে আইফোন কিনছ?
আবার দিকে এবার আইফোন কিনছি।
আমি আইফোন দেওয়া না লেগে তাড়াতাড়ি আইছি। দেখি দি কি আইফোন কিনছ।
আচ্ছা হ্যালো।
বন্ধু এটা আইফোন কত রে?
আরে বাড়ি কি আর আইফোন, এটা তো বড় I ten বড় সেম ফোন। তোরে আমি বলছি যে I phone কিনছি, মানে আইফোন কিনছি, না খালি বাসা বুঝোস না, তোরে আমি আইফোন কইছি।
হোপ বেটা, তোর এই আইফোন কিনছ দিয়ে আমি দৌড়াই আইছি, কত ছটফট করে দৌড়াইছি তোর আইফোন দেওয়ার লেগা। এটা এটা কোন আইফোন হইলো?
তোর মাথা কি পাগল হইছে বেটা? আইফোন কিনতে গেলে বেটা আমার কিডনি যাবো, চোখ যাবো, কি কস না কস।
তুই আজকের বাদ তুই আমার আর কোনোদিন কল দিবি না। আমার এই ইম্পর্টেন্ট একটা গেম খেলার লেগে কত ছটফট করে দৌড়াই আছি, তোর এই এই এটা কোনো আইফোন হইলো? এই আইফোন দেখতে আইছি আমি। দেখ বেটা রাখ।
তুই আজকে আমার সামান্য একটা মোবাইল নিয়ে এরকম করতে পারলি ক, এটা মানা গেল না। না অনেক কষ্ট পেলাম, মনে রাখিস কথাটা, এর জবাব ঠিকই পাবি। তাই গিয়া। ও অবশেষে বন্ধুর অভাব মনে কিনে ফেললাম আইফোন। ও কি যে ভালো লাগতেছে। এখন তাহলে আইফোনটা সবাই দেখানোর পালা, কি করা যায়? রাস্তাতে হাড়ি দিই কারে পাই ভাই, এনে একটা পকেট দেখলে ভালোই তো সিস্টেম করতে।
ঠিকানা জামালপুর গাইবান্ধা। আমি তো জামালপুরই আছি, গাইবান্ধাটা কই? কারে যে জিগাই, কই লোক টোক কই, কারে জিগামু দেখি।
ভাইটার মনে হয়েছে কোনো প্রয়োজন, কোনো কিছু দরকার লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই কি হয়েছে, কি সমস্যা?
সমস্যা তো আমি আমার দেখতেছি না, সমস্যা তো আপনার দেখতেছি। আপনার কি কোনো দরকার কোনো কিছু?
হ্যাঁ আমার দরকার তো আছেই ভাই। কোন তো গাইবান্ধা হাতটা কোন দিকে? আমার খুব ইমার্জেন্সি দরকার।
ও ভাই, আপনি একবারে ঠিক মানুষের কাছে আইছেন। হ্যাঁ আমি বলতে পারবো। এই যে দেখেন বরাবর এদিক দিয়ে যাইবেন, হ্যাঁ যার পরে এমনি একটা ঘুরান দিবেন।
ভাই সামনে মোবাইল রাখলে আমি কেমন দেখবো কোন জায়গায়?
ও ভাই সরি সরি, এটা ভাই আমার একটা বদ অভ্যাস বুঝছেন, আমার এটা কেমন হয়ে গেছে। আচ্ছা এখন আমি ভালো করে বলতেছি। এই দেখেন, প্রথমে সোজা যাবেন, হ্যাঁ সোজা গিয়ে বাইমে যাবেন, বামে যাওয়ার পরে বুঝছেন একবারে সোজা যাইতে হইব, সোজা গিয়ে আবার বামে যাবেন, বুঝছেন?
এই মিয়া ফাজলামি করা শুরু করছেন, আপনি একে কি আইফোন কিনছেন? আর কেউ আইফোন কিনে নাকি?
আরে বেটা চেঁচাসকে বেটা, কি মোবাইল চালাস দি, উনিশশো কোটি কোটি সালে বেটা মোবাইল চালাস, আবার আবার বাবলো আইফোন জীবনে দেখছিলি বেটা?
হাপো মা দাঁত ফালাই ফেলামু। ফাজলামি করছেন তুই একে কি আইফোন কিনছস, আর কেউ কিনে নাকি?
এর লাগে কারো উপকার করি না, উপকারের দিনই নাই। তোরে যে ঠিকানা কইছি এটাও বেটা ভুল কইছি বেটা।
কি মানুষ ভালো না, সবাই খারাপ বর্তমানে।
হইছে হইছে, ওই দিনের কথা বাদ দে। এক বলদের ঘরে বলদ আইফোনের কথা কয়ে নিয়া আমার এই সেম ফোনই একটা কি একটা ফোন দেয়া আছে। হইছে, তোরা নাহলে এই ম্যাচটা জিততে লইলে বাদ দে।
এত বড় অপমান, এর প্রতিশোধ তো নিতেই হইব যেমনি হোক। বন্ধু কেমন আছো?
তুই আমার আবার আজকে আবার সামনে আইছস, তোর কইছি না আমার সামনে না আইছি, যা দূর দে দাদা। বুঝলাম না তুই আমার সামনে দেখতে আসছিস কে? তোর না কইছি না আমার সামনে না আইতি, দূর দে।
আচ্ছা বুঝলাম না, লোগোটা কি সরু হয়ে গেল গায়ে? এত সুন্দর লোগো, এত বড়, আর চোখ কে পড়তেছে নাকি আমার? আসলে বন্ধু আমি আসলে কাজটা ঠিক করি না, এটা আমি বুঝছি, বিষয়টা আমার ভুল হয়েছে বুঝছো?
বুঝলাম না তুই কি পাবনার থেকেই আইছস?
না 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 আপনার তো আমাকে না, এমনি আর কি এরকম কথা। বন্ধু দেখতে গাড়ি জানি কি হয়েছে বন্ধু, দেখ দেখ,
তুই মোবাইল হারা তুই দেখমু কেমনে?
আচ্ছা দেখ দেখ,
ওই কিছু তো কামু দে নাই
কিছু কামড় দেয় নাই?
না।
বুঝলাম না সমস্যা কি, আমার ভিত্তে না ওর ভিত্তে? আচ্ছা বুঝলাম না সমস্যা কি তোর? এত সুন্দর আইফোনটা, এত বড় লোগো, তোর কি চোখে পড়ে না যে আমি আইফোন কিনছি?
I high বন্ধু, তুই কামটা করলি কি?
ধরিস না কি করছি মানে?
তুই এত বড় আইফোন কিনে এসছস, গরু বেচছস না কিডনি বেচছস?
হ্যাঁ বেটা কি কর বেটা, কিননি বেশি মানে বেটা কি উল্টা পাল্টা কথা। আঙ্গুল কি আঙ্গুল কি বেটা গরিব মনে হয়? আমার বাপ আইতো বাদশা বেটা, কইলে বেটা অ্যাভেলেবেল আইফোন।
আচ্ছা বন্ধু যা হয়েছে বাদ দে, একটু গুলাগুলি করি।
বেশি মিশিস না, না না বেশি কিছু হয় না রে ভাই, বেশি মিশিস না, সমস্যা আছে।
না না বন্ধু কি হয়েছে? হ্যাঁ একটু গুলাগুলি করি। বুঝলাম না আজকে খুশির দিনে একটু কুলাকুলি করলে একটু ভালো হইতো। আয়
আচ্ছা তোর একটু সত্যি কথা কই ভাই, কারো কবি না কিন্তু।
কি ক?
হ্যাঁ এই যে এইটা তো বেটা চাপা টাপা তো ছাড়তি হচ্ছে, আইফোন কেনার সামর্থ্য আছে, কিডনি একটা নাই।
আচ্ছা I high কি কইলি?
কি করবো এটা অপমান আর ভালো লাগে না, সবাই প্রেম করতে না, কিচ্ছু করতেই না। দেখ আইফোন তো এসে কিডনিতে কি করবো বা একদিন তো মরতে হইব। দেখ আমার আইফোন এই ভালো। বড় লোক ছেলে আমি আইফোন নিয়ে ঘুরি, একা একা চলি, এই বড় লোক আমি আইফোন চালাই।
আচ্ছা বন্ধু, যা হইছে বাদ দে, মনে কিছু কষ্ট মষ্ট নিস না, কয়েকটা ছবি তুলে দে, আমার গার্লফ্রেন্ড পড়াইতে হবে যেমনি হোক, ভালো ভালো একটা ছবি তুলে দে।
ও তোর ভালো ভালো ছবি লাগবো, একবার অস্থির অস্থির ছবি অবশ্যই দেবো।
অবশ্যই। হ্যাঁ
তুই আমার বন্ধু, ওই সব বেটা আমার মনে আছে, ভুলে গেছি, খারাপ দিতাছি, তুই পজিশন লো, তোর আমি দিতাছি দিতাছি।
আচ্ছা ঠিক আছে,
তোমার আমি এরম ছবি তুলা দিব, আমার অপমান করছিল না। হ্যাঁ এমনি দাঁড়াই দাঁড়াই। হুম সুন্দর হয়েছে দেখে।
দেখি দেখি কেমন হয়েছে। ওয়াও, অস্থির হয়েছে তো, জোস জোস জোস।
বুঝছিস না বেটা, এটা আইফোন বেটা, আইফোন বুঝছিস নাই? আর তুলবি
আচ্ছা আরে তুল, আর দশ বারোটা তুল, দশ বারোটা।
আর দশ বারোটা।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হইতেছে তো।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই সমস্যা নেই, তুই তুই বন্ধু আমার তো।
এক মিনিট এক মিনিট দাঁড়া, ছবি সুন্দর হয়েছে। হ্যালো বন্ধু, আমার বন্ধু তো একটা আইফোন কিনছে, ছবিগুলো অনেক জোস হইতেছে, তো চালো আয় চালো আয়, অনেক সুন্দর ছবি তুলতেছে, চালো আয় চালো আয়, তাহলে মিস করবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। তুল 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 তুল।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর হয়েছে ছবিগুলো। হ্যাঁ
আচ্ছা ছবিগুলি দি।
না না না, এখন দেওয়া যাইতো না। হুন তোর একটা বন্ধু হইতাছে না, দুইজন এটা এক লগে তুললে পরে দিব, তুই এখন সাইডে যা, যা সাইডে যা।
হ্যাঁ আইতেছে তো। আচ্ছা ঠিক আছে,
ভাই আপনি কি ছবি তুলেছেন অনেক সুন্দর সুন্দর?
হ্যাঁ আবার জিগায়, আপনি ওর বন্ধু না?
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, খালি দাঁড়ান, পোস্টে দাঁড়ান, আবার ছবি তুলে দিব আজকে। হ্যাঁ একবারে করা হয়েছে, দেখা যাবে না, একবার আমি মাইরে দিতেছি, নগদ দেখেন, দেখলে সময় নষ্ট, ছবি সুন্দর যাবে।
করে দেখি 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 পিকগুলা।
হ্যাঁ নগদ আমি মাইরে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কাছে, হ্যাঁ মাইরে দিতেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দেখি পিকটি দেখি তো কিরকম হইছে।
পিকটি দিই তো, ছাড়ছে তো। কিরে আমার অর্ধেক পা কই?
কি রে আমার মাথা কই,
কিরে আমার জিউটা বাই করে রয়েছে কে?
আমার হাত কই,
মা এটা কোনো ছবি? আমার চুল আমার এক সাইড দেখা যায়, এক সাইড দেখা যায় না।
এ ছবি হয়েছে কোনো? এটা কি
এটা কোনো ছবি হয়েছে? এটা কোনো ছবি? আহ
সব হয়েছে তোর লাগিয়া। তুই আমার ফোন দিছস আর উল্টা পাল্টা ছবি তুলে দিছে আমারে। এটা কোনো ছবি হয়েছে?
আচ্ছা যা তুই যা, আমি ওরা দেখতে আসি, আর জেনে পরে আমরা দেখতে এলাম না। যা আচ্ছা যা।
আচ্ছা দেখ মুনি আরে আমি।